আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটা শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। ইনডেক্স আলোচনায় যদি বলি, 10 পয়েন্টের মতো ইনডেক্স প্লাস করলো আজকে। আরেকটা বিষয় বলে রাখি, যারা অক্টোবরের জন্য হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন তারা এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারবেন 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে। আর হচ্ছে যারা নতুন বিনিয়োগকারী, বিশেষ করে 3 থেকে 5 বছরের মধ্যে, তারা বইটার হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন। আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, এই জন্য একটা ফি দিতে হবে। তো ইনডেক্স আলোচনায় 460 কোটি টাকার লেনদেন। আমি অ্যাডভান্স 233টা, ডিক্লাইন 100, আনচেঞ্জ 60টা স্টক আছে আজকে। এর মধ্যে আমি ভলিউমটাকে গুরুত্ব দেবো আজকে। ভলিউমটা কম করছে, এটা মার্কেটের জন্য পজিটিভ দিক। ভলিউমটা কম করছে, এটা পজিটিভ দিক। তারপর আরেকটা বিষয় আমি বলে রাখি, হয়তো যেমন এই ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্কেটকে কি বিশ্বাস করে? মানে ইন্ডেক্সে এখন যেখানে আসছে কতগুলা লাল ক্যান্ডেল, আমি যদি বলি এখান থেকে যদি শুরু করি, অনেকগুলা লাল ক্যান্ডেল হওয়ার পরে এখানে একটু দাঁড়ানোর চেষ্টা করছে মার্কেট, হয় নাই। এখন যে এখানে এরকম হবে না, এভাবে না হয়, এভাবে না আসবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? উত্তর হচ্ছে না, কোনো গ্যারান্টি নেই। এরকম প্রতারণা ক্যান্ডেলগুলোকে এইভাবে তৈরি করে কারা, এটা নিশ্চয় আমরা সবাই জানি। তো এইগুলোর উপর আস্থা রেখে অনেকগুলো টাকাকে নিয়ে এসে জাঙ্ক শেয়ারে এন্ট্রি নেওয়া কতটুকু বুদ্ধিমানের কাজ, সেটা একটা প্রশ্ন থেকেই যায়। এরকম অনেকবার হয়েছে, অনেকবারে যখন ইন্ডেক্স পড়ছে এরকম ক্যান্ডেল এমনভাবে তৈরি করছে, ভলিউমটা এমনভাবে করছে, মিনিট চার্টটা এমনভাবে করছে, ইন্ডিভিজুয়াল স্টকের চার্টগুলো এমনভাবে করা হয়েছে যেন একজন ট্রেডার মনে করে এটাই একটা সর্বোচ্চ, সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ সাপোর্ট জোন এবং ওই জায়গায় এন্ট্রি নিচ্ছে। বিশেষ করে শিবলি কমিশনের শেষ মুহূর্তে এবং রাশেদ মাকসুদ কমিশনের প্রথম দিকের কথা আমি বলতেছি। এরকম অহরহ ঘটনা ঘটছে, তারপরে কিন্তু মার্কেট পড়ে গেছে, ইন্ডেক্স পড়ে গেছে এবং বিনিয়োগকারীরা সর্বশান্ত হয়ে গেছে। তো এটার অর্থ এটাই দাঁড়ায় যে ট্রেডিং পারপাসে চিন্তা করাটা বুদ্ধিমান। এই যে গত কয়েকদিন থেকে আমি বলবো যে যারা ট্রেডিং স্টক নিয়ে খুব বেশি মাতামাতি করে তারা একটু থেমে গেছে, বা যারা এই সংক্রান্ত ভিডিও দিয়ে থাকেন তারাও কিছুটা থেমে গেছে। আবার মার্কেট একটু ভালো হোক, তারা আবার মার্কেটে ফেরত আসবে। এই যে মানে ছন্দের তালে তালে এখানে কি ক্ষুদ্র বিনিয়োগকারীরা টিকে থাকে? আদৌ টিকে থাকে কিনা? কখনোই না, কোনো দিনে না এবং কোনো কালেও না। যদি ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রফিট করতো, ইন্ডেক্স বাড়ার সাথে যদি প্রফিট করতো, তাহলে 1996 সালে প্রফিট করতো, 2010 সালে করতো, 2016-17-এর দিকে একবার মার্কেট ভালো হয়েছে, 21-এ একবার ভালো হয়েছে। এই সময়গুলোতে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা প্রফিট করতো। কিন্তু একজনও এখন পর্যন্ত আমার সাথে যাদের <clears throat> কথা হয়েছে, শত শত লোকের সাথেই কথা হয়েছে, কেউ বলে নাই যে প্রফিটে আছে ট্রেড করে। ট্রেড না, কোনো প্রেক্ষাপটেই প্রফিটে নাই। তার মানে কি মার্কেটে কি প্রফিট ছিল না? আসলে মার্কেটে টোটাল মার্কেট সিনারিওটাকে আপনাকে বুঝতে হবে। টোটাল মার্কেট সিনারিওটা বুঝে আপনাকে এখানে এন্ট্রি নিতে হবে। এন্ট্রি নিয়ে একটা নির্দিষ্ট সময়ের পর আপনাকে টোটালি মার্কেট থেকে বের হয়ে যেতে হবে। সারাদিন মার্কেট থাকার বিষয় না। মোবাইল থেকে যারা মোবাইল ব্যবহার করেন অথবা যারা কম্পিউটার ল্যাপটপ ব্যবহার করেন, একটা সময় এমন হতে পারে, হ্যাঁ, মার্কেট আপনার টোটালি পুঁজিবাজার, বাংলাদেশের পুঁজিবাজার বলতে কোনো একটা সেক্টর আছে, এটা ভুলে যেতে হবে। তাহলে আপনি আপনার প্রফিটটাকে ধরে রাখতে পারবেন, যেটা 2010 সালে করা উচিত ছিল, 2010 সালের জুলাই অগাস্টের দিকে। তখন কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই কাজটা করলে পরবর্তীতে তারা যখন আবার একটা প্রাইস নির্ধারণ করার ব্যাপার আছে তো একটা স্টকের, সেটা হচ্ছে যাই হোক, এটা ভিন্ন বিষয়, ওইদিকে আমি না যাই। টপে যদি বলি, CFEMBD একটা মিউচুয়াল ফান্ড আজকে হল্টেড করলো। এই স্টকটা পড়ছে, পড়ার পরে এখন আবার পজিটিভ ধারায় পড়লো। পিপল লিজিংস, এই স্টকটা এর টপে যে পিপল লিজিংসে রাখা হয়েছে আজকে, সম্ভবত 1 টাকা 30 পয়সা বা 40 পয়সা এরকম রেট তার এখন হল্টেড করে রাখছে, 10 পয়সা বাড়ায়, কিন্তু কেনার মতো লোক নাই, মানে প্রতারণা। এরপর হচ্ছে ক্রাউন সিমেন্ট, হামি ইন্ডাস্ট্রিজ। লুজার হচ্ছে Hamid fabrics, Jahin spinning, Exim bank, Baraka power, social Islami bank. এর মধ্যে আমি এক্সিম ব্যাংক নিয়ে একটু বলি। এক্সিম ব্যাংকটা এত ভয়ঙ্করভাবে মানে পতন হলো, হয়তো দেখা গেছে এই ট্রেডাররা কীভাবে মানে ট্রেড করলে কীভাবে ক্ষতিগ্রস্ত হয়, আমি একটা উদাহরণ দিই। হয়তো ISN অথবা ইনটেক অথবা রহিমা ফুড দিয়ে অনেক প্রফিট করছে, 5 লাখ টাকাকে 15 লাখ টাকা করছে, কোনো না কোনো প্রেক্ষাপটে এক্সিম ব্যাংকের মতো একটা শেয়ার হয়তো এন্ট্রি নিচ্ছে যে ঠিক আছে IT সেক্টরের এই স্টকটা অনেক তো প্রফিট করলাম, এবার একটু টেক্সটাইলের এই স্টকটা পড়ে আছে মানে উঠতেছে, এটাও যাবে উপরের দিকে, অথবা আইটির অন্য কোনো স্টক এন্ট্রি নিই দেখি এটাও ওর মতো মানে 80-90% বাড়বে, কিন্তু সেটার হয়ে ওঠে না। ও ঘুরে ফিরে কিন্তু যা প্রফিট হয়েছে ওটা আবার পরবর্তীতে অন্য স্টকে এন্ট্রি নিয়ে 30% 40% উপরে এন্ট্রি নিয়েছে, কারণ উপরে এন্ট্রি নেওয়ার অভ্যাস যে আছে, ফলাফল যেটা হওয়া সেটাই হচ্ছে, এরকমই হয়। তারপরে খারাপ স্টকে এন্ট্রি নেওয়ার আরেকটা উদাহরণ দিই, বারাকা পাওয়ার।
বারাকা পাওয়ারে যারা আছেন তারা জেড ক্যাটাগরি এখন চলে গেছে, পরপর দুই দিনই হল্টেড। এটা কি সিলেবাসে ছিল? বারাকা পাওয়ার জেডে যাবে, ডিভিডেন্ড দিবে না, জেডে চলে যাবে। হ্যাঁ, উৎপাদন বন্ধ বর্তমানে, অপারেশন শাটডাউন, স্ট্যাটাসে দেখা যাচ্ছে যে অপারেশন মানে ক্লোজ। তাহলে এটা কি সিলেবাসে ছিল ক্ষুদ্র বিনিয়োগকারীদের? দেখা গেছে এই নিউজ তো কেউ রাখে নাই, কারণ ট্রেডাররা তো খুব দ্রুত এন্ট্রি এক্সিট করে, তাই না? দেখা সম্ভব না এগুলো। তো এন্ট্রি তো নিচে নেওয়ার পর হয় লস, স্টপ লস দিয়ে বের, স্টপ লসও তো দেওয়ার সুযোগ নেই 20%-এ। কতটুকু লস দেওয়ার সুযোগ ছিল? লসও তো দেওয়া, অনেক সময় লস দেওয়ারও সুযোগ থাকে না, লস দিয়ে বের হয়ে যাবো এই সুযোগও থাকে না। তো এটাও জাঙ্ক স্টকের একটা উদাহরণ হতে পারে, যে ধরনের স্টকে এন্ট্রি নিলে কি হয়, কি হইতে পারে, হঠাৎ করে একটা নিউজ এসে আপনাকে ধ্বংস করে দিতে পারে। এরপর ভ্যালুতে যদি বলি, Summit Alliance Food, Khan Brothers, ফ্যাকডিল, বলিয়ামা হচ্ছে ফ্যাকডিল, South East Bank, IFIC bank, Summit Alliance Food, Exim Bank. ট্রেডে হচ্ছে Sonali Paper, CBO, ISN Limited, Rupali Life. Index positive করে রাখছে Crown Cement 1.13, ICB 0.81 আর BSRM Limited 0.80। ইনডেক্স negative করে রাখছে IFIC Bank 1.95, Square Pharma 1.86, BRAC Bank, Pubali Bank হচ্ছে 1.58, ব্র্যাক ব্যাংক হচ্ছে 1.90। ব্যাংক সেক্টরে বিনিয়োগকারীদের একটু দুর্ভোগে পড়তে হচ্ছে, কারণ ব্যাংক সেক্টর নিয়ে বারবারই ব্যাংক এবং ফিন্যান্স এই দুটো সেক্টরে বিনিয়োগকারীরা একটু প্রবলেমে পড়ে যাচ্ছে, বারবারই নেগেটিভ নিউজগুলো মার্কেটে চলে আসতেছে। এই কারণে ভালো স্টকগুলোও অনেক সময় ওই সেক্টরের ভালো স্টকগুলো অনেক সময় পজিটিভ রোল প্লে করে না। এটা হয়, এটা মানে যখন কোনো সেক্টর নিয়ে খুব বেশি নেগেটিভ বিষয় চলে আসে তখন ওই সেক্টরের ভালো স্টকগুলো পড়ে না ঠিক খুব বেশি, কিন্তু আপনাকে প্রফিটও দেবে না, চুপচাপ বসে থাকবে, হয়তো 10 পয়সা, 20 পয়সা, 2%, 3%, 5% পড়ে যাবে, কিন্তু প্রফিট দেবে না। তো সব কিছু মিলিয়ে আজকের ইন্ডেক্সটা ভালো। তবে <clears throat> আমি ট্রেডারদেরকে, যারা ট্রেড করেন যারা, তাদেরকে সাবধান হতে বলবো। এরকম পরিস্থিতি থেকে গিয়ে মার্কেট অনেকবার পড়ছে, এইখানে এই জায়গা থেকে একদিন উঠে উঠার পর আবার পড়ছে, হ্যাঁ, এবং এরকম ঘটনা অহরহ মার্কেটে ঘটে। তো সুতরাং ট্রেডিং স্টকে যে স্টক কোনো ডিভিডেন্ড দেয় না তার কোনো সাপোর্ট জোন হয় না, পরিষ্কার কথা। হ্যাঁ, ওটা আসলে মনে মনে আমি মনে করছি ওইখানে যাবে, আমি ভাবছি ওইখানে যাবে, এরকম চিন্তাভাবনা থেকে এন্ট্রি নেওয়া হয়, হ্যাঁ, কিন্তু ভাবনাটা ভাবনায় থেকে যায় আর মধ্যখান দিয়ে টাকাগুলো চলে যায়, হতাশায় ভুগতে হয়। এটা হচ্ছে মূল বিষয়। মিনিট চার্টটা যদি আমরা একটু দেখি, মিনিট চার্টটা একটু পজিটিভভাবে আমি দেখব যে এখানে রেসিস্টেন্সগুলো একটার পর একটা ব্রেক করে গেছে। সর্বশেষ কিন্তু 17-18 মতো মনে হয় ইন্ডেক্স প্লাস ছিল, অ্যাডজাস্টমেন্টে গিয়ে 10-এ চলে আসছে।
তো ভলিউমটা কমছে, এটাই আমি আপাতত মার্কেটের যদি আমি খুব ইমিডিয়েট চিন্তা ভাবনা করি তাহলে ভলিউম কমে গেছে, এটাই হচ্ছে মার্কেটের জন্য পজিটিভ সাইন। মার্কেট ভলিউম না করলে এই যে 1400 কোটি টাকার ভলিউম থেকে এখন 460 কোটি টাকা, 450 কোটি টাকাতে চলে আসছে। টাকাগুলো কোথায় গেছে? কি চলে গেছে মার্কেট থেকে? না যায় না, মার্কেটে আছে, আবার ফেরত আসবে, আবার একটা নিউজ করবে। সবাই একটা সিন্ডিকেট। আপনারা মানে যারা এখানে রক্ষক হবে তারাই কিন্তু বক্ষকের ভূমিকা পালন করতেছে। সব কিছু বলা যাবে না, শুধু এটুকু মনে করে ধরে রাখেন, যাদের বিরুদ্ধে আমি আপনার বিরুদ্ধে ভালোবেসে অ্যাকশন নিচ্ছি, আপনিই আবার আমার সাথে কোনো না কোনোভাবে আসলে আছেন, কিন্তু লোক দেখানো অ্যাকশন আমি নিচ্ছি আপনার বিরুদ্ধে। হ্যাঁ, এগুলা চলে মার্কেটে। এটা বাংলাদেশ তো আমাদের দেশ, এখানে মানে আপনি এত বেশি সত্যতা খোঁজার কোনো কারণ নাই। যারা বসে আছে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে যাদের ভূমিকা থাকার কথা, তারা অনেক সময় এমন একটা নিউজ ইচ্ছাকৃতভাবে, অনেক কিছু ইচ্ছাকৃতভাবে করে দেয় মার্কেট যাতে ওইখান থেকে নিচে চলে আসে। এই সমস্ত কিছুকেই আপনার আসলে বন্ধু কেউ না। আপনি যতই আমরা যত আন্দোলন করি, ক্ষুদ্র বিনিয়োগকারীদের এই বাজারে, পুঁজিবাজারে কোনো বন্ধু হয় না। এবং আরেকটা বিষয় বলে রাখি, কেউ যদি ব্যাংক থেকে ডাকাতি করে, ব্যাংকের টাকা লুট করে, তার বিরুদ্ধে মামলা হয়, সাজা হয়। কেউ যদি দুর্নীতি করে তার বিরুদ্ধে দুদক অনুসন্ধান করে। কেউ যদি মানে যে কোনো অন্যায় করলে আপনার একটা আইনের একটা আশ্রয় নেওয়ার সুযোগ থাকে। কিন্তু এটা এমন একটা জায়গা, এখানে যা হচ্ছে সব মানে লিগেলি হচ্ছে, কিন্তু সমস্ত ইললিগেলের আড্ডাখানা হচ্ছে এখানে। কিন্তু এখানে বলতেছে ব্যবসা, এখানে এটা হচ্ছে, এটা হচ্ছে, এভাবে হচ্ছে, কিন্তু ইনসাইডার ট্রেড হচ্ছে, কোনো কিছু হচ্ছে না। কিন্তু এখানে যে তথ্যগুলো পাশ হচ্ছে কিনা সেটা দেখার বিষয় সিডিবিএল থেকে, যে ক্ষুদ্র বিনিয়োগকারী কোন মানে শেয়ারগুলা কার কাছে কীভাবে আছে, এগুলো তথ্য বড় বিনিয়োগকারীরা জানে কিনা আদৌ, এ ব্যাপারে কি তদন্ত হচ্ছে, তদন্ত করে দেখা হচ্ছে? বিদেশি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক করে যে বিদেশি বিশেষজ্ঞ এনে বাজার সংস্কারের জন্য, সেটার কোনো ব্যবস্থা হলো? রাশেদ মাকসুদ সাহেব দুইবার ইনসাইডার ট্রেড হয় কিনা, দুইবার উনি কমিশন থেকে তদন্তের আশ্বাস দিয়েছে, সে তদন্ত রিপোর্টকে আজ পর্যন্ত পাওয়া গেছে, পাওয়া যায় নাই। কেন পাওয়া যায় নাই? কোনো উত্তর আছে, কোনো উত্তর নাই। তো এর ভিতরে আপনারা কীভাবে তাহলে টিকে থাকবেন, সেটাই হচ্ছে বড় কোশ্চেন। সেটার জন্য আসলে ভালো স্টকের বিকল্প না। আর ভালো স্টক মানে আমি গতকালকে বলছিলাম, নামের ভালো না, নাম দেখেই অ্যান্টি নিয়ে নিতে হবে, এই নাম, এই ব্যাংক অনেক ভালো একটা ব্যাংক, সুতরাং অ্যান্টি নাও, এই অনেক ভালো একটা, এটা কি বলে fuel and power sector anti নাও, এরকম না, না এরকম নয়। বা আপনি মানে বা কেউ চিনে না এরকম একটা স্টকও ভালো হতে পারে, আবার একটা ভালো স্টকও খারাপ জায়গায় চলে যেতে পারে। ভালো স্টক মানে সবসময় সে ভালো থাকবে। এই কারণে বলি যে 5-7 বছর বাংলাদেশের পুঁজিবাজারে একটা স্টক 5-7 বছর ধরে রাখার কোনো যৌক্তিকতা নাই, কারণ 5-7 বছরে বেশিরভাগ ক্ষেত্রে সবচেয়ে ভালো স্টকটাও বাজে অবস্থায় চলে গেছে, এরকম ঘটনা অহরহ আছে। আবার একটা বাজে স্টকও ভালো অবস্থায় চলে আসে। আসলে একটা স্টকে আপনি সর্বোচ্চ এক বছরের সময় নিয়ে, সর্বোচ্চ এক বছরের সময় নিয়ে, সর্বনিম্ন এবং সর্বোচ্চ ধরে নেন এক বছরের সময় নিয়ে আপনি থাকতে পারেন। এখান থেকে যা প্রফিট হবে, এটা হচ্ছে অনেকটা আপনাদের গ্রামে রসুন, পেঁয়াজ, নারিকেল, সুপারি, আলু মানে একটা জায়গায় সিজনের সময় কিনে রাখা দেয়, তারপর আনসিজনে বেশি দামে বিক্রি করে, তাই না? পুঁজিবাজারটা হচ্ছে সেরকম। আপনার সিজন হচ্ছে, পুঁজিবাজারের সিজন হচ্ছে কোম্পানিগুলোর ডিভিডেন্ড, আনসিজন হচ্ছে ডিভিডেন্ড ডিক্লেয়ার করার পরে কোয়ার্টার 2-3 থেকে ওই সময়টা হচ্ছে আনসিজন, ওই সময় এন্ট্রি নিতে হবে। আর ডিভিডেন্ডের সময় আসলে আপনার যাই প্রফিট, লাভ হোক লস হোক, যাই হোক, কম প্রফিট হোক বেশি প্রফিট হোক লস হোক, আপনাকে বেরিয়ে যেতে হবে। আপনি এখানে আসলে যে সবসময় যে কোনো ব্যবসায় তো লস আছে, আপনি আসলে এখানে পুঁজিবাজারের সমস্যা হচ্ছে, পুঁজিবাজারে আসে সর্বোচ্চ পজিটিভ চিন্তাভাবনা নিয়ে, এখানে আসলে লাভ করতেই হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখান থেকে সবাই লস করে চলে যায়। তো সুতরাং লসও করতে হবে, জেনে শুনে বুঝে লস করেন, আপত্তি নেই। কথা হচ্ছে যে আপনি রাত জেনে শুনে বুঝে লস করুন, কিন্তু জানার কোনো বিকল্প না। আপনি এখানে এন্ট্রি নিয়েছেন, আপনার টার্গেট ঠিক ছিল, সমস্ত কিছু ঠিক ছিল, ইপিএস, নেট অপারেটিং, তার পিই রেশিও, ডিভিডেন্ড পলিসি সমস্ত কিছু ঠিক, এবং সে ভালো ডিভিডেন্ডও দিবে, সমস্ত কিছু ঠিক। তারপরে মিস্টেক হতে পারে, ওটা আপনি জানতেন, জানার পর মিস্টেকের কারণে লস হয়েছে, এটা আপনি ক্যালকুলেশন করে আসছেন। এরকম লস যদি হয় সেটা মেনে নিতেও আপত্তি নেই, কিন্তু কোনো কিছু না জেনে অন্ধকারে ঢিল মারার কোনো আসলে যুক্তি নেই। ইন্ডেক্সের উপরে শুধু এই বলি 460 কোটি টাকা বা 1400 কোটি টাকার এদের উপরে আপনি অ্যান্টি, এদের উপর, এদের সিদ্ধান্তের উপর, এদের উপর অ্যানালাইসিস করে অ্যান্টি নেওয়ার অর্থ হচ্ছে আপনি আপনার টাকাটাকে একটা ডাকাত গ্রুপের হাতে আপনি তুলে দেওয়া, আর কিছু না। ইনডেক্স আলোচনা এটুকুই। যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপ অক্টোবরের জন্য জয়েন করতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। আর ক্ষুদ্র বিনিয়োগকারী যারা, নতুন বিনিয়োগকারী যারা আছেন, ক্ষুদ্র বিনিয়োগকারীর মধ্যে বা 4-5 বছর 3 বছর তারা বইটা সংগ্রহ রাখতে পারেন। এই জন্য অবশ্যই একটা ফি দিতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।